হিদায়াত প্রাপ্ত হতে চায়, ওই জন্য কোরআনে আছে মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যারা নিজেদের পরিবর্তন চাই আমার আল্লাহ তাদেরকে পরিবর্তন দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে চাইবে না আল্লাহ তাকে দিবে না। এই যে মজমা গোদনপাড়া এত কটা মানুষ এসে বসেছে, যাই হোক আমি অতটাই কথা বলবো, কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আজকে যদি এটা জলসা না হয়ে এখানে কোনো আর্টিস্ট ড্যান্স করতে আসতো, ন্যাংটা আর্টিস্ট, এই জায়গায় এই গ্রামে আর জায়গা হতো না। ঠিক না ভুল? ঠিক। তাহলে এরপরে অনুমান করুন, মানুষ নোংরামি বেশি পছন্দ করে না জলসা না কোরআন হাদিস? বলে দিই, শয়তানের যতগুলো কাজ আছে সব আকর্ষণীয়, সবের মধ্যে আকর্ষণ আছে। আপনাকে বলে দিই আকর্ষণগুলো কি। মদের বারে যাবেন বার, সেখানে কিন্তু মেয়েরা নোংরা ড্যান্স করে কি করে, ড্যান্স করে। মাতালদের তো তবেই তো এক সেন্টার নেয়, পয়সা ছুটে দেয়, ড্যান্স করো, আরো একবার কোমর দুলা। তারা গায়ে গা লাগিয়ে কোমর দুলায়। শয়তানের আকর্ষণ। আপনারা দেখুন এই যে জলসা, জলসায় লোক বেশি ছিল না মেলায় বেশি ছিল বাবা? মেলা। মেলাটা হচ্ছে শয়তানের, ওই জন্য আকর্ষণ বেশি ওইখানে। কোথায়? ওইখানে আকর্ষণ বেশি ওইখানে। কেন? যুবকরা জানে সালা মজমায় বসে কি শুনবি আজিজুল ভাই আর ইয়াসিনের কথা, ওইখানে তো আলাদা জিনিস আছে, কোনো মারতে পারবো তাই না, চোখ মারতে পারবো। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। শয়তান সব সময় কোরআনে আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। হে নবী, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন, সব সময় তোমাদের পেছনে পড়ে আছে। একটা মুমিন ব্যক্তি নামাজ পড়লে শয়তান মসজিদের বাইরে দাঁড়িয়ে কান্নাকাটি করে, তাকে পাপ থেকে কি করে পাপের দিকে নিয়ে যাব, লোকটা তো পাপ থেকে বেরিয়ে মসজিদে চলে গেল। শয়তানের সব থেকে দামি অস্ত্র কি জানেন? বদকার নারী, নোংরা নারী, বাদ্দিন নারী। এটা হচ্ছে শয়তানের সব থেকে বড় হাতিয়ার, পুরুষকে ঘায়েল করার জন্য, ইমানকে নষ্ট করার জন্য। কিন্তু হাদিসে আছে, নবীজি বলেছেন, একজন নেক সালেহ মেয়ে, পর্দা নসিবা মেয়ে, মুসল্লি দিনদার মেয়ে, মুমিনা মেয়ে, একটা মকবুল ফেরেশতার থেকেও আল্লাহর কাছে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নোংরা নারী হচ্ছে শয়তানের আর একটা ছায়া। শয়তানকে যদি দেখতে হয় ওই নোংরা নারীটাকে দেখো। মদের মধ্যে আকর্ষণ আছে, জুয়ার মধ্যে আকর্ষণ আছে। আকর্ষণটা বলে দিই, আমি মাঝে মাঝে বাসে সফর করতাম অনেক দিন আগে, এখন বারো বছর হলো বাসে চাপা ছেড়ে দিয়েছি। আমি আপনাদের রাজারপুর মাদ্রাসা, শেখপাড়া মাদ্রাসা, আপনার ইসলামপুর বাসে এসে জলসা করে গেছি। কিন্তু তখন অতটা পড়ার চাপ ছিল না, এখন মাদ্রাসার ক্লাসের চাপ, অনেক কষ্ট, দূর থেকে আসা, গাড়ি নিয়ে আসে। শুনে বাসে যখন চাপতাম, বাসের ওপরে জো খেলা হতো, টেটাস টেটাস বলে, কি বুঝলেন? আমি একবার বর্ধমানে ছাদে চেপেছি, নিচে জায়গা পাই, তারপর বললাম ইয়ং স্টার ছিলাম তখন, ছাদেই যাবো, কিছু হলে ঝাঁপ মেরে দেবো। এই নিয়ে করে চেপেছি তখন, রক্ত গরম, দেখছি টেটাস চলছে। টেটাসের আকর্ষণটা শুনেলেন জুয়ার কিরকম। তাদের কিছু নিজস্ব লোক আছে, এই যখন চালতে বসলো তখন এদের লোকগুলো এসে বসলো, পয়সা দিলে। প্রথমেই এমন কায়দা করে মারলে, যত যে ঘরগুলোই মেরেছে পাঁচশো দিয়েছে এক হাজার পেয়ে গেল, ও দিয়েছে পাঁচশো ডবল হাজার পেয়ে গেল। যারা ব্যবসায়ী আছে, মাছ বিক্রি করে আসছে, চাল বিক্রি করে আসছে, সবজি বেচে আসছে, পকেটে পয়সা আছে, দেখতে সালা দারুণ তো, ওর টাকা পড়ছে, তাহলে সালা আমারও যদি কিছু এই পাঁচ হাজার টাকা ইনকাম করেছে, এটা যদি দশ হয়ে যায় তো আরো ভালো হবে। আকর্ষণ শয়তানের কাজ। দিল, প্রথম পাঁচশো দিয়েছে, ডবল পেয়ে গেল, ও হাজার টাকা পেয়ে গেলাম, জমে গেল। এরপরে সে চিন্তা করলে যা হবে হবে, পাঁচ হাজার দিয়ে দিই তাহলে দশ হাজার পেয়ে যাবো ডবল। যেমনি দিয়েছে পাঁচ পাঁচ করে পাঁচটা পনেরোটা কুড়িটা ঘরে লেগেছে, এমন ভাবে গুটি চাললে সব মালগুলো গুটি নিলে সব ঘর চলে যায়। এটা হচ্ছে শয়তানের আকর্ষণ। লটারি কেন আকর্ষণ? পাঁচশো লোক লটারি কেটেছে, একজন আর পাঁচ লাখ পড়ে গেল, ও ওর পড়েছে, তাহলে সালা কালকে আমি আবার কাটবো, আমার পড়বি। ঠিক কি না? শয়তানের কাজ, আকর্ষণ আছে। সুদ, সুদ খেয়ে একটা লোক বড় পয়সা করেছে, ইসলামপুর বাজারে বিরাট বিল্ডিং করেছে। আপনি বললেন এত বড় লোক হয়ে গেছে সুদ খেয়ে, তাহলে সালা আমিও সুদ খাই, তার মধ্যে বড় লোক। এবার বড় লোক তো হয়েছে, তাকে জিজ্ঞেস কর তার জীবনে শান্তি আছে নাকি? চ্যালেঞ্জ ছুড়ে বললাম, গুনে গুনে চলে যান, যতগুলো ধনী আছে তাদেরকে জিজ্ঞেস করো, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, টাকা হবে, চার চাকা থাকবে, পয়সা থাকবে, বড় বড় বাড়ি হবে, আলিশান বাড়ি, কিন্তু তাদের পরিবারের শান্তি থাকবে না, যেহেতু হারাম ইনকাম ঢোকার কারণে।